আমি মূলত ছিলাম একজন ছোটখাটো ব্যবসায়ী। তো করোনার কারণে আমার ব্যবসায় দোকানপাট সব বন্ধ হয়ে যায়, যার কারণে আমি ঘরবন্দি হয়ে থাকি। তো যেহেতু আমি ঘরবন্দি হয়ে থাকি, আমার বাসায় একটা পিসি ছিল, আমি কি করব কি করব চিন্তা করতেছিলাম। যেহেতু আমার কাছে পিসি ছিল এবং ইন্টারনেট ছিল, পাশাপাশি আমি হচ্ছে টুকটাক ডিজাইন করতে ভালোবাসতাম।
আসসালামু আলাইকুম, Creative IT Institute Chattogram branch থেকে আপনাদের সবাইকে আমাদের আজকের সেশনে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আছি আমাদের একজন গর্বিত স্টুডেন্ট নিয়ে, যার নাম হচ্ছে আব্দুর রাজ্জাক। তিনি আমাদের এই creative IT institute Chattogram ব্রাঞ্চে ভর্তি হয়েছিলেন 2020 সালে, আজ 2024 সাল। এই সময়ের মধ্যেই উনি বর্তমানে বাংলাদেশে এবং ইউএসএ তে একটি কোম্পানিতে জব করে যাচ্ছে, পাশাপাশি ফ্রিল্যান্সিং নিয়েও নিজেকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সো আমরা তার 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত পুরো সময়টারই গল্পগুলো শুনবো তার নিজের মুখ থেকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক, একজন ফুল টাইম গ্রাফিক ডিজাইনার হিসেবে আমি আমেরিকান একটি কোম্পানি এবং বাংলাদেশের একটি কোম্পানিতে নিয়োজিত আছি। সাথে সাথে আমি হচ্ছে ফ্রিপিকের এক বর্তমানে কন্ট্রিবিউটর হিসেবে কাজ করতেছি। লাস্ট 4 ইয়ার যাবৎ আমি এই সেকশনে আছি এবং আমি ফ্রিল্যান্সিং করে আমার ফ্যামিলি এবং আমার বর্তমান জীবন অতিবাহিত করতেছি। আমি 2020 সালে যখন করোনায় সব দিক স্টপ, আমরা হোম কোয়ারেন্টাইনে ছিলাম। আমি মূলত ছিলাম একজন ছোটখাটো ব্যবসায়ী। তো করোনার কারণে আমার ব্যবসায় দোকানপাট সব বন্ধ হয়ে যায়, যার কারণে আমি ঘরবন্দি হয়ে থাকি। তো যেহেতু আমি ঘরবন্দি হয়ে থাকি, আমার বাসায় একটা পিসি ছিল, আমি কি করব কি করব চিন্তা করতেছিলাম। যেহেতু আমার কাছে পিসি ছিল এবং ইন্টারনেট ছিল, পাশাপাশি আমি হচ্ছে টুকটাক ডিজাইন করতে ভালোবাসতাম। তো এরকম যখন 3 মাস আমরা হোম কোয়ারেন্টাইনে ছিলাম, পরবর্তীতে যখন আমরা সবকিছু খুলতে শুরু করলো, তখন আমার ব্যবসা ভালো যাচ্ছিল না, আমি কি করব চিন্তা করতেছিলাম। তো ঠিক সেই সময় আমার এক ফ্রেন্ড আমাকে বলল যে আমরা কোনো একটা কোর্স করি, যে কোর্সটার মাধ্যমে আমরা হয়তো বা ফ্রিল্যান্সিং করে বা অনলাইনে ইনকাম করতে পারবো, ইনকাম করে জীবনযাপন করতে পারবো, এরকম একটা প্ল্যান সে আমার মাথায় দেয়। এবং তার পরবর্তী সপ্তাহে ফ্রাইডেতে আমরা হচ্ছে এটা নিয়ে রিসার্চ করে আমরা সরাসরি ক্রিয়েটিভ আইটি তো তখন আমরা জানতাম না, আমরা আরেকটা ইনস্টিটিউটে গেলাম। তো ওখানে গিয়ে ওখানের ক্লাসরুম এবং ওদের যে এনভায়রনমেন্ট, এটা দেখার পরে আমরা ওই ইনস্টিটিউটটাকে আমাদের ভালো লাগে নাই, তারপর আমরা চলে আসি। তারপরের সপ্তাহে আবার আমরা রিসার্চ করতে থাকি, মানে কিভাবে ফ্রিল্যান্সিং এর জন্য কোর্স করা যায়, কোন কোম্পানিতে করা যায় বা কোন ইনস্টিটিউটে করা যায়, ভালো কোথায় করা যায়, এগুলো নিয়ে রিসার্চ শুরু করি। এবং খুঁজতে খুঁজতে একসময় আমাদের ফেসবুকে হচ্ছে একটা অ্যাড আসে, যেটা হচ্ছে ক্রিয়েটিভ আইটি। পরবর্তী সপ্তাহে সম্ভবত ফ্রাইডে ছিল, আসলাম। এসে আমরা ক্রিয়েটিভ আইটির যে সাপোর্টে ডেস্কে যারা ছিল ওদের সাথে কথা বললাম এবং ওদের সাথে কথা বলে আমাদের ভালো লাগলো।
দেন হচ্ছে ওনাদের সাথে ডিসকাস করে আমরা ওই দিনই অ্যাডমিট হয়ে যাই। এবং আমি যেহেতু আমার ডিজাইনটা আঁকা আঁকিটা ভালো লাগতো, সেই জন্য আমি গ্রাফিক ডিজাইন সেকশনটাকে চুজ করি, আমি ওই দিনই অ্যাডমিশন নিয়ে ফেলি।
সেক্ষেত্রে যেহেতু আপনি অলরেডি ভর্তি হয়ে গিয়েছেন, এরপর আসলে আপনার যাত্রাটা কেমন ছিল? আসলে ক্লাস তো মাত্র শুরু করবেন বা মাত্র শুরু করলেন, এরপর আপনার যে এক্সপেকটেশন ছিল ভিতরে ক্লাসের শুরুর দিকে আপনার সেটা কতটুকু ফুলফিল হচ্ছিল বা আপনার কাছে কেমন মনে হচ্ছিল?
এবং আমাদের গ্রাফিক্সের যে ক্লাসগুলো, উনি আমাদের ওবায়দুল হক স্যার, উনি অনেক ভালোভাবে আমাকে ট্রেন করে এবং আমি ধীরে ধীরে কাজগুলো খুব দ্রুতভাবে শেখা শুরু করি। এবং আমার জানা মতো আমি ফটোশপ ইলাস্ট্রেটরের যে ক্লাসগুলো ছিল, আমি সবগুলো ক্লাস উইদাউট অ্যাবসেন্টে সবগুলো ক্লাস কমপ্লিট করি এবং প্রতিদিনের যে হোমওয়ার্কগুলো সবগুলো কমপ্লিট করি। এবং এভাবে আমার ক্লাস শুরু হয়, সবকিছু শুরু হয়, আমি পারফেক্টলি আগাতে থাকি এবং এর মাঝখানে হচ্ছে আমি টুকটাক কাজ পাওয়া শুরু করি।
যেহেতু ক্লাস শুরু করছেন, ভালো লাগতেছে আপনার কাছে, ক্লাসগুলো করছেন, তো সেখানে আসলে হোমওয়ার্ক গুলো কিরকম দিত বা আপনি হোমওয়ার্ক গুলো কোন সময় করতেন, কিরকম সময় আপনাকে ব্যয় করতে হতো?
আমি আসলে ক্লাসের স্যারের ক্লাসগুলো পড়ার পরে আমি খুব সিরিয়াস হয়ে যাই। আমার পার ডেতে আমি 6-7 ঘন্টা পর্যন্ত ব্যয় করতাম হোমওয়ার্কগুলোর জন্য অ্যান্ড হচ্ছে আমার স্কিল গ্যাদার করার জন্য। স্যারের যেগুলা দেখাইতো বা যেগুলো শেখাতো তার বাইরেও আমি ট্রাই করতাম। যেহেতু করোনার পরবর্তী সময় আমার কাছে অনেক সময় ছিল, আমি হয়তো এটা আমার কাছে অ্যাডভান্টেজ ছিল যে আমি অনেক সময় আমার কাছে ছিল, যার কারণে আমি অনেক সময় দিয়ে এই কাজগুলো করতাম এবং আমি এটা খুব সিরিয়াস ছিলাম, কারণ আমার কাছে আর কোনো অপশন ছিল না, আমার ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছিল না। তো আমি এটাতে সিরিয়াস ছিলাম, আমি এটাকে একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম এবং আমি প্রতিদিন প্রতিদিন 8 ঘন্টা 10 ঘন্টা বললাম তো অনেক হার্ডওয়ার্ক করতাম এবং আমি প্রতিদিন কাজগুলা বিভিন্ন আমাদের যেই চট্টগ্রাম ব্রাঞ্চের যে গ্রুপগুলো ছিল ওগুলাতে শেয়ার করতাম, ভুল ত্রুটিগুলো স্যারকে বলতাম, আমাদের যে মেন্টর ছিল ওনাকে বলতাম যে আমার ভুল ত্রুটিগুলো ধরে দেওয়ার জন্য। এভাবে আসলে আগানো আর কি। আসলে ফার্স্ট কাজটা হচ্ছে আমার, আমি যখন ফটোশপ কমপ্লিট করি, ফটোশপের সবগুলো ক্লাস মেবি শেষের দিকে, আর দুই একটা ক্লাস ছিল আমাদের ইলাস্ট্রেটর ক্লাস পুরোই বাকি ছিল। তো আমি অলরেডি আমার কাজগুলো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা শুরু করি। এর মধ্যে হচ্ছে আমাকে একজন নক দেয়, এক বড় ভাই নক দেয়, উনি বাংলাদেশের স্বনামধন্য একজন বড় ফ্রিল্যান্সার। উনি আমাকে নক দেয় যে ওনার অতিরিক্ত কাজ আসে, উনি ওনার কাজগুলো করতে পারবে কিনা। আমি এগ্রি হই। তারপরে উনি আমার ছোট একটা ইন্টারভিউ নেয়, উনি আমাকে একটা ভালো ফ্লায়ার ডিজাইন করতে বলে এবং উনি আমাকে একটা ব্রিফ দেয়। তো ব্রিফটা পড়ে আমি ওনাকে ওই ব্রিফ অনুযায়ী একটা ডিজাইন করি এবং ওই ডিজাইনটা ওনার অনেক ভালো লাগে। তো ভালো লাগার পরে উনি আমাকে 1 মাসের জন্য হায়ার করে এবং 1 মাস জন্য হায়ার করলে উনি আমাকে একটু মোটামুটি 6 মাস পর্যন্ত উনি ওনার সাথে রাখছিল। তো আমার প্রথম কাজটা ওনাকে দিয়ে শুরু। এর মাঝে হচ্ছে আমি একটা ছোট প্রজেক্টও পাই, সেটা হচ্ছে যে রমজানে একটা কোম্পানির হচ্ছে যে পোস্টার ডিজাইন। এভাবে আসলে আমার শুরু হওয়া আর কি।
আমি 6 মাসের কোর্সটা কমপ্লিট করার পরে আমি হচ্ছে গ্রাফিক ডিজাইন নিয়ে বিভিন্ন রিসার্চ শুরু করি, কিভাবে ক্লায়েন্ট ফান্ড করা যায় এবং কিভাবে হচ্ছে আমার কেরিয়ারটা বিল্ড করা যায়। তো আমি যখন রিসার্চ করতে শুরু করি তখন আমার দুই তিনটা পয়েন্ট আমার চোখে পড়ে। একটা হচ্ছে যে আমার এই সেকশনে আমাকে যদি ভালো কিছু করতে হয় বা আমার কেরিয়ার গঠন করতে হয় তাহলে আমাকে মাস্ট স্কিলফুল হতে হবে। দ্বিতীয় হচ্ছে আমার একটা পোর্টফোলিও লাগবে। তৃতীয় হচ্ছে আমার কাজগুলো শেয়ার করতে হবে। তাহলে আমি শুরু করি আমার স্কিল গ্যাদার করার জন্য কি করতে হবে। আমি ইউটিউব, গুগল, বিভিন্ন ইবুকস পড়া শুরু করি, ডিজাইনের থিওরি, কালার থিওরি এগুলা আরো রিসার্চ করা শুরু করি এবং আমি প্রতিদিন 10টা, 5টা, 7টা, 5টা, 6টা এরকম করে ডিজাইন করা শুরু করি। এবং আমি এরকম আমার জানা মতো আমি প্রায় 1 বছর যাবত এরকম টানা ডিজাইন করতেই থাকি। অনেক ডিজাইন করতে থাকি যে আমি নিজে ডিজাইন করে আবার নিজেই ডিলিট করে দিতাম, আমার থেকে ভালো লাগতো না। তো আমি কিভাবে ডিজাইনগুলো ভালো করবো বা আমি দেখতেছিলাম অনলাইনে অনেক ভালো ভালো ডিজাইন আছে, কিন্তু আমার ডিজাইনগুলো ওদের মতো হচ্ছিল না। এই জন্য আমি আরো রিসার্চ করতে শুরু করি এবং আমি আস্তে আস্তে অনেক বড় ভাইদের হেল্প নিই এবং অনেক ইউটিউবারদের হেল্প নিই এবং আমার স্যার আছে ওনাদের সাথে কমিউনিকেশন বিল্ড আপ, ভালো বিল্ড আপ করি এবং ওনাদের থেকে এক্সট্রা ক্লাস নিই। নেওয়ার পরে আমি আমার আস্তে আস্তে আমার স্কিলটা গ্যাদার করি এবং সাথে সাথে হচ্ছে আমার পোর্টফোলিওটা বিল্ড করি। পোর্টফোলিও বিল্ড করতে করতে এরপরে যখন আমার একটা ডিজাইন একটা কোয়ালিটিফুল আসলো, আমার স্যারকে যখন আমার অনেকগুলো ডিজাইন দেখানোর পরে উনি যখন বললো হ্যাঁ আপনি এখন মার্কেট প্লেসের জন্য প্রস্তুত, তখন হচ্ছে আমি প্রতিদিন আমার ভালো ভালো কিছু ডিজাইন আমি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা শুরু করি। আর এইভাবে হচ্ছে আমার ক্লায়েন্ট আসা শুরু করে। আমেরিকাতে আসলে আমার জবটা হওয়ার পরে সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয়টা ছিল যে অনলাইনে যেহেতু জব, আমার হচ্ছে অনলাইনে কনভারসেশন করতে হইতো। অনলাইনে জব করার যে সুবিধাটা, আমি যেটা রিমোট জবের মধ্যে যে সুবিধাটা, সেটা হচ্ছে আপনি আপনার পরিবারের সাথে এনি টাইম দেখা করতে পারতেছেন, আপনার পরিবারের সাথে সবসময় আপনার কানেক্টিভিটি থাকছে। আপনি যদি আমেরিকাতে গিয়ে একটা জব করেন সেক্ষেত্রে আপনার পরিবার আপনার থেকে দূরে থাকবে। তারপরে হচ্ছে আপনি আমেরিকা হচ্ছে অপরিচিত জায়গা, ওইটাতে উন্নত জীবন থাকলেও এটা অপরিচিত একটা জায়গা, সেখানে গিয়ে যে আপনি আসলে ভালোভাবে সার্ভাইভ করতে পারবেন লাইফ, এটা আসলে আমার মতে হয়তোবা না।
আমরা জানতে চাচ্ছিলাম আসলে আপনি ইউএসএ তে যেহেতু জবটা পাইলেন, আসলে সেটা পাইলেন কিভাবে?
আচ্ছা, ইউএস এর জবটা হচ্ছে আমার, আমি যেহেতু আমার এই দীর্ঘ 4 বছর ফ্রিল্যান্সিং লাইফে যখন আমি অনেকগুলা ক্লায়েন্টের সাথে কাজ করা শুরু করি, এর মধ্যে হচ্ছে একজন ডেভেলপারের কাজ করি, আমি একজন ওয়েব ডেভেলপারের কাজ করি, সে আমেরিকাতে হচ্ছে ওই কোম্পানিটাতে জব করতো। তো সেখানে ও আমাকে রেফার করলো যে আপনি এখানে আসেন, আমাদের কোম্পানিতে একজন গ্রাফিক ডিজাইনার দরকার।
দেন হচ্ছে আমি যে আমেরিকান কোম্পানিতে ওদের হচ্ছে যে ইন্টারভিউ দিতে হয়, তো এদের ইন্টারভিউটা আমি দেই, আল্লাহর রহমতে ইন্টারভিউটা আমি সাকসেসফুলি আলহামদুলিল্লাহ আমি উত্তীর্ণ হই। দেন হচ্ছে ওরা যেদিন ইন্টারভিউ নিয়ে ওই দিনই হচ্ছে আমাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেয় এবং আমি ওই দিন থেকে আসলে স্টার্ট কাজ শুরু করি আমেরিকার সাথে। আমার আসলে ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আমি আসলে ছোট থেকে হচ্ছে একটা মাইন্ডসেট আছে, যেটা হচ্ছে আমি আমার যখন মোটামুটি আল্লাহ যদি বাচ্চা রাখে 40-50-এর উপরে বয়স চলে যাব, তখন হচ্ছে আমার একটা ডেয়ারি ফার্ম করার ইচ্ছা আছে যে আমি আমার এটা ছোট থেকে, অনেক ছোট থেকে এই ফ্রীল্যান্সিং এর টাকা দিয়ে একটা ডেয়ারি ফার্ম করা।
এখন আমরা জানবো আসলে যারা আমাদের রানিং স্টুডেন্ট আছে, যারা অলরেডি ভর্তি হয়েছে আমাদের গ্রাফিক ডিজাইনে ক্লাস করছে, সো তারা আসলে কিভাবে সফল হতে পারে, তাদের প্রতি আপনার সাজেশন কি থাকবে?
আচ্ছা, আমাদের ক্রিয়েটিভিটিতে যারা হচ্ছে বর্তমানে স্টুডেন্ট আছে তাদের জন্য আসলে আমার যেটা সাজেশন থাকবে সেটা হচ্ছে আসলে এই সেক্টরে আপনি যদি চিন্তা করেন যে আপনি এই 5 মাস বা 6 মাস বা 1 বছর আপনি সাকসেস হয়ে যাবেন, এই ধারণাটা আসলে সম্পূর্ণ ভুল। আপনাকে এই সেক্টরে অনেক পরিশ্রম করতে হবে, এখানে পরিশ্রম করে আপনাকে সফলতা আনতে হবে। আপনি যদি চিন্তা করেন যে আপনি ক্লাস শেষ করেই আপনি ইনকাম করবেন, এই ধারণাটা আসলে ভুল। তা আমি যেটা সাজেস্ট করবো, স্যাররা হচ্ছে ক্লাসের যেই হোমওয়ার্ক গুলো দেয় এগুলো পারফেক্ট ভাবে করতে হবে। এই মুহূর্তে যারা আমাকে দেখছেন তাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, বর্তমান যুগে আপনি যদি চিন্তা করেন আপনি freelancing নিয়ে আগাতে চান বা আপনার একটা স্কিল দরকার, তাহলে আপনি চট্টগ্রাম ব্রাঞ্চে আমাদের ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটে এসে ঘুরে যেতে পারেন এবং আমাদের ইনস্টিটিউটটা দেখে যেতে পারেন। যদি ভালো লাগে তাহলে আপনি আমাদের সাথেই থাকতে পারেন।
আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, তবে অপেক্ষা করছি আপনার জন্য। আমি আশা করব কোন একদিন আপনাকে নিয়েও ঠিক আব্দুর রাজ্জাক সাহেবের মতো আমার সামনে বসে আপনি কথা বলবেন আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার এবং সফলতার গল্প নিয়ে। সো আর দেরি না করে চলে আসুন আমাদের অফিসে, চায়ের আড্ডায় কথা হবে আপনার সাথে।